থেকে কুফুরি জাদু বের করুন মাত্র তিন দিনে আপনি একটি আমল করলে আপনার পেটের ভিতরে যদি কেউ কুফরি জাদু করে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে অথবা কুফুরি কালাম করে তাহলে সেটা মাত্র তিন দিনের ভিতরে বের হওয়া সম্ভব কোন কবিরাজের কাছে যেতে হবে না কেননা কবিরাজের কাছে গেলে কবিরাজরা বিভিন্ন ধরনের জিন চালান করে দিয়ে সমস্যা থাকুক আর না থাকুক আপনাকে বিপদে ফেলতে পারে কিন্তু ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম এটা যে সত্য এটা কিন্তু নবীজি সাল্লাহ সাল্লামের দ্বারা প্রমাণিত হয় নবীজি সাল্লাহ সাল্লামকেও কিন্তু জাদুটনা করা হয়েছিল হুদি বহিলা আবি আসাম নবীজি সাল্লামের চুল মোবারক নিয়ে এগারোটা গিরা দিয়ে জাদু করেছিল নবীসালাম অসুস্থ হয়ে পড়েছিলেন ফাইনালি শেষ পর্যন্ত আল্লাহ পাক আক্রবুল আলমী জানিয়ে দিয়েছেন যে আপনাকে জাদু করা হয়েছে আল্লাহ পাক রব্বুল দুইটা আলমাজ করেছেন সুরা ফালাক আর সুরা এই সুরা ফালাক এবং নাস দিয়ে নবীজি এগারোটা আয়াত ছিল এগারোটা সাথে সাথে এগারোটা গিরা খুলে গিয়ে নবীজি ইসাইসালাম সম্পূর্ণ সুস্থ হয়েছেন এজন্য জন্য শুধু সুরা ফালাক এবং নাস দিয়েই একজন মানুষ কুফুরি কালাম আর জাদু টোটা থেকে বেঁচে যাওয়া সম্ভব কিন্তু অনেক সময় কবিরাজরা কুফুরি কালাম করে আপনাকে বলে যে কুফুরি কালাম ছাড়া এই জাদু সরবে না মনে রাখবেন কোরআনের থেকে বড় কোনো শক্তি আর পৃথিবীতে হতে পারে না শুধু সুরা ফালাক এবং সুরা নাচ দিয়ে যদি ইসাল্লাহামের জাদু কেটে দেওয়া সম্ভব হয় তাহলে আপনার জাদু কাটার জন্য কেন কুফরি কালাম লাগবে এর জন্য একই থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আপনার পেটের ভিতরে অনেক সময় জাদু করে কেউ শিকড় খাওয়ায় গাছের শিকড় খাওয়ায় কিছু খাওয়ানোর মাধ্যমে পেটের ভিতরে জাদু করে আর পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কেমন যেন দুনিয়াটাই অস্থির হয়ে যায় আমাদের পেট ঠিক থাকলে সব ঠিক থাকে এই পেটে অনেক সময় অনেক মানুষ ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে এই পেটের জাদু কাটার জন্য আপনি কি করবেন প্রথমে অজু করবেন করবেন এবং শুদ্ধ করে কোরআন পড়তে হবে কোরআন পড়া আপনাকে জানতে হবে দিনে তিনবার আমলটি করতে হবে আপনি খাবারের আগে তিন বেলা খাবারের আগে তিনবার আপনি আমলটি করবেন কিভাবে করবেন আপনি এক গ্লাস পানি নিবেন পানি নিয়ে অজু অজু অবস্থা আমলটি করতে হবে অজু করে আপনি এক গ্লাস পানি নেবেন পানি নিয়ে এরপরে আপনি সুরাফাতে আউজুল্লাহ বিসমিল্লাহ সহকারে সুরাফাতে সাতবার করবেন সুরা ফাতেহা সাতবার করবেন সুরা ফালাক এবং সুরানাস সাতবার সাতবার করে পড়বেন বিসমিল্লা সহকারে প্রথমে সুরা ফাতেহা সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এরপর আপনি পবিত্র কোরআনুল কারিমের সুরাত নাহালের উনসত্তর নাম্বার আয়তের একটি অংশ চোদ্দ নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার সাত আট নম্বর লাইনে রয়েছে সুরাত নাহালের উনসত্তর নম্বর আয়তের একটি অংশ ইয়াকরুজুমিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন নাস এটা আপনি পড়বেন বার পরে পানিতে ফুঁ দিবেন এরপরে বিসমিল্লা বলে আপনি পানিটা পান করবেন প্রতিদিন আপনি তিন দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন আপনার কুফুরি জাদু পেটের ভিতরে যদি কেউ করে থাকে সেটা আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলের মাধ্যমে বের করে দিবেন দিনে তিনবার আমল করবেন তিন দিন আমল করলেই আল্লাহ পাক রব্বুল আলমিন পেটের ভিতরে যদি কোনো কুফুরি জাদু থাকে আপনি দেখবেন যে আপনার পেট ব্যথা হচ্ছে আপনার মাথা ব্যথা করতেছে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কোনো কিছু ভালো লাগে না মন বসে না এগুলো সব হচ্ছে জাদু টোটার লক্ষণ যত যখন আমলটা করবেন দেখবেন আপনার পেটের ভিতরে একটা শান্তি ফিল করবেন আপনার শরীরের ভিতরে শান্তি ফিল করবেন কেননা যখন কেউ জাদু করে অথবা কেউ জিন চালান করে তখন কিন্তু তার কেমন যেন পেট মাথা সব জায়গায় একটা বোঝা মনে হয়ে থাকে কোনো কিছু ভালো লাগে না কেউ যেন চাপ দিয়ে ধরেছে এরকম মনে হয় কিন্তু যখন আপনি আমলগুলো করবেন দেখবেন আল্লাহ বাক রব্দুল আলমিন আপনাকে এই পেটের জাদু থেকে মুক্তি দিবেন এবং কেউ যদি অন্য কোনো ভাবে শরীরে কুফুরি করে সেখান থেকে আল্লাহ তালা মুক্তি দিবেন এমনকি জিনের আসর যদি থেকে থাকে আল্লাহ বাক রব্দুল আলমিন সেখান থেকেও আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন মাত্র তিন দিনে এই আমলটি করলেই আল্লাহ তালা পেটের জাদু থেকে আপনাকে